হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা চাচ্ছেন আপনার শখের বাড়িটা রং করাবেন, আপনারা কিন্তু অবশ্যই চাইবেন যে আপনার শখের বাড়িটার দেওয়ালের মসৃণতা অনেক বৃদ্ধি পাক এবং রং করলে যাতে অনেক সুন্দর লাগে, আপনারা অবশ্যই চাইবেন। তো সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা করা। আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে দেওয়াল মসৃণ করার সহজ পদ্ধতি এবং সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝে যাবেন কিভাবে একটা দেওয়ালকে দেওয়ালের মসৃণতা বাড়ানো যায়। আমি অনেক ফেসবুক পেজ এবং অনেক ইউটিউব ভিডিওর কমেন্টে দেখতে পেরেছি আপনাদের অনেকের অনেক ধরনের সমস্যা আপনারা উল্লেখ করেন। অনেকেই লেখেন যে আপনারা রং করার পরেও দেওয়ালটা মসৃণ হয়নি এবং দেওয়ালে অনেক ছোট ছোট দাগ আছে এবং অনেক ছোট ছোট স্পট আছে। তাই সেজন্য আমার এই ভিডিওটা করা। মূলত দেয়ালে রং করে দেয়ালটা ফুটিয়ে তোলা এবং সৌন্দর্য বর্ধনের মূল মন্ত্রটা হচ্ছে দেয়ালের ফিনিশিং আনা বা দেয়াল মসৃণ থাকা। আপনার বাড়ির দেওয়াল যদি মসৃণ থাকে এবং সমতল থাকে তাহলে রং করলে অবশ্যই আপনার দেওয়ালটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা সর্বদা খেয়াল রাখবেন, রাজমিস্ত্রি ভাইয়েরা যখন কাজ করার সময় এটা খেয়াল রাখবেন যাতে দেয়ালে প্লাস্টারটা সবসময় মসৃণ হয় এবং সমতল হয়। কারণ দেয়ালের প্লাস্টার যদি সমতল না হয় তাহলে রং করলে ভালো লাগবে না। আপনি যেভাবেই রং করেন ভালো লাগবে না। আপনার যে আপনার দেওয়ালের প্লাস্টার যদি সমতল এবং মসৃণ হয়, আপনি যেভাবেই রং করেন দেখতে অনেক ভালো লাগবে। এজন্যই আপনারা অনেক জায়গায় দেখে থাকবেন দেওয়ালে মসৃণতা বৃদ্ধির জন্য দেয়ালে ওয়ালপুট্টি ব্যবহার করা হচ্ছে। কারণ দেওয়ালে যদি ওয়ালপুট্টি ব্যবহার করা হয় তাহলে দেওয়ালে কোনো প্রকার সমস্যা থাকে না এবং দেওয়ালটা অনেক মসৃণ হয় এবং রং করলেই সৌন্দর্য বৃদ্ধি পায়। আর আপনারা যদি জানতে চান ওয়ালপুট্টি কী, ওয়ালপুট্টি কীভাবে ব্যবহার করতে হয়, তাহলে আমার এই ভিডিওটার নিচে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তাহলে আমি ওয়ালপুট্টির বিষয়ে একটা সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো এখন আমি আপনাদেরকে দেওয়ালে মসৃণতা বৃদ্ধির জন্য কীভাবে দেওয়ালকে ঘষতে হবে, কী নিয়মে ঘষলে দেওয়াল ভালো হবে সেই বিষয়ে সম্পূর্ণ ধারণা দেব এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো দেয়াল মসৃণ করার জন্য আপনাদের লাগবে মূলত দুইটা জিনিস। প্রথমত লাগবে পাটা এবং দ্বিতীয়ত লাগবে শিরিষ কাগজ।
প্রথমে আমি আপনাদেরকে পাটা ব্যবহারের সঠিক পদ্ধতি সম্পর্কে জানাবো। আপনার বাড়ির দেওয়ালের প্লাস্টার যদি মোটা বালি দিয়ে করা হয় তাহলে অবশ্যই আপনারা চল্লিশ নাম্বার অথবা ষাট নাম্বার পাটা ব্যবহার করবেন। আর আপনার বাড়ির দেওয়াল যদি চিকন বালি দিয়ে করা হয়ে থাকে তাহলে আপনারা পাটা ব্যবহারের সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে একশো বিশ নাম্বার পাটাটা ব্যবহার করা হয়। তো এখন কথা বলা যাক দেয়ালে শিরিষ কাগজ কীভাবে ব্যবহার করবেন। আপনার বাড়ির দেওয়াল যদি মোটা বালি দিয়ে তৈরি হয়ে থাকে তাহলে আপনারা শিরিষ কাগজ ব্যবহার ক্ষেত্রে আশি নাম্বার আশি নাম্বার ওয়াটার পেপারটা ব্যবহার করতে পারবেন। এবং আপনার বাড়ির দেওয়াল যদি চিকন বালি দিয়ে তৈরি হয়ে থাকে তাহলে আপনারা একশো বিশ নাম্বার কাগজটা ব্যবহার করতে পারবেন। তো এখন কথা বলা যাক দেয়ালে শিরিষ কাগজ কীভাবে ব্যবহার করবেন। আপনার বাড়ির দেওয়াল যদি মোটা বালি দিয়ে তৈরি হয়ে থাকে তাহলে আপনারা শিরিষ কাগজ ব্যবহার ক্ষেত্রে আশি নাম্বার আশি নাম্বার ওয়াটার পেপারটা ব্যবহার করতে পারবেন। এবং আপনার বাড়ির দেওয়াল যদি চিকন বালি দিয়ে তৈরি হয়ে থাকে তাহলে আপনারা একশো বিশ নাম্বার কাগজটা ব্যবহার করতে পারবেন। দেয়াল ঘষার সময় আপনারা সর্বদা একটা জিনিস খেয়াল রাখার চেষ্টা করবেন, সেটা হচ্ছে আপনার দেওয়ালে যদি ড্যাম বা নোনা থাকে তাহলে সেই স্থানে আপনি পাটা দিয়ে ঘষতে পারবেন না অথবা শিরিষ কাগজ দিয়ে ঘষতে পারবেন না, কারণ আপনি ড্যাম স্থানে আপনি যতই ঘষবেন ততই বালি ঝরে পড়বে। দেয়ালে ড্যাম্প বা নোনা ধরা কি সেটা যদি আপনারা জানতে চান তাহলে আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন অথবা আমার ইউটিউব চ্যানেলে গিয়েও আপনারা দেখতে পারেন। তো আপনাদেরকে আরেকবার বলে দেই দেয়াল মসৃণ করার ধাপগুলো। তো প্রথমে আপনারা পাটা মেরে নেবেন, দ্বিতীয়ত শিরিষ কাগজ দিয়ে ঘষে নেবেন এবং তৃতীয়ত তৃতীয়ত আপনারা দেয়ালটা পরিষ্কার করে নেবেন খুব সুন্দরভাবে অথবা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন। আর আপনাদের যদি দেয়ালে রং করা নিয়ে কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে আমার কমেন্টের কমেন্ট বক্সে এসে আপনারা লিখতে পারেন, আমি চেষ্টা করব আপনার এই কমেন্টের উপরে একটা ভিডিও বানানোর জন্য। তো আজকে এই পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এবং উপকৃত হয়েছেন।